সালাম আলাইকুম রহমতুল্লাহি অবর্তর সমান দর্শক খ্যাত এবং বাংলাদেশের আন্দোলনের সতিকাগার এবং এদেশের শিল্প সাহিত্য সংস্কৃতি এবং শিক্ষার যেটাকে বলা হয় মাতৃগর্ভ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এই ক্যাম্পাসে একজন নতুন ভাইস চ্যান্সেলর কে নিয়োগ দেওয়া হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইনুস তার নিজ দায়িত্বের নিষ পরিচয় এই ভদ্রকে নিয়োগ দিয়েছেন তার শিক্ষা তার রাজনীতির পরিচয় তার যোগ্যতা ইত্যাদি নিয়ে পক্ষে বিপক্ষে অনেক কথাবার্তা হয়েছে আমি ভদ্রলেকে চিনি না ফেসবুকে তার যে শিক্ষাগত যোগ্যতার বিষয়ে অনেক বিশাল ফিরিস্তি এসেছে তো এই বিষয়গুলো নিয়ে তার পক্ষের যারা লোকজন আছে নানারকম ইতিবাচক কথা বলছেন যে এবার ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু তার মতো প্রাজ্ঞ অভিজ্ঞ অনেক বিদেশি বিদেশি বড় বড় ডিগ্রিওয়ালা একজন ভাইস নিয়োগ লাভ করেছেন তো এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ব্যাপক পরিবর্তন হবে সাম্প্রতিক সময় বিশেষ করে আওয়ামী লীগ জমানাতে যে সিঙ্গারা মার্কাজে ভাইস চ্যান্সেলার এসেছিলেন তারপর আরেফিন সিদ্দিকীর মতো ব্যক্তিত্বহীন তারপরে দলবাস দলদাস ভাইস এসেছিলেন যিনি সব জায়গাতে মোমবাতি জ্বালাতেন তো তাদের চাইতে এই নতুন যে ভাইস চ্যান্সেলার এসেছেন তিনি শতগুণ ভালো হবেন এরকম আশা ভরসা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র এবং এই বিশ্ববিদ্যালয়ের যে চত্বর সেই চত্বরের সঙ্গে আমার ঘাম শ্রম অনেক কিছুই জড়িত বিশ্ববিদ্যালয়কে আমি যতটুকু জানি এবং বুঝি শুধু এখানে নয় আরও অনেক জায়গাতে আমি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস না আরও অনেক বড় বড়ো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গিয়েছি অনেক জায়গাতে অনেক লাইব্রেরিতে পড়ার সুযোগ হয়েছে অনেক জায়গাতে অধ্যয়ন করার সুযোগ হয়েছে বিশ্বের সবচেয়ে যারা ট্যালেন্টেড লোক যাদেরকে গ্লোবাল পারসপেক্টিভে যাদেরকে বলা হয় যে তারা এক বিশ্বমানের ইন্টেলেকচুয়াল তাদের সঙ্গে এক টেবিলে বসে কথাবার্তা বলার সুযোগ হয়েছে সেই অভিজ্ঞতা থেকে আমার কাছে মনে হয়েছে যে এই নিয়োগটি ভালো হয়নি এটি এই আন্দোলনের যে আমাদের সফলতা সেই সফলতাকে কলুষিত করবে আর এই যে নিপাট একজন ভদ্রলোক তিনি একজন শিক্ষক অতি উচ্চ মার্গের শিক্ষক নিঃসন্দেহে তার ক্যারিয়ারটি আহ নষ্ট হয়ে যাবে তিনি বিপদের মধ্যে পড়বেন সমালোচনার মধ্যে পড়বেন যিনি নিয়োজিত হলেন তারপর যিনি তাকে নিয়োগ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইনুস এই নিয়োগের ফলে তিনিও বিপত্তির মধ্যে পড়বেন কারণ কি কারণ হলো বিপ্লবী অতি দলবাস না মানে পছন্দের লোক ভালো হয় না আমরা কয়েকজন লোককে যেমন দেখা গেল সাদেকা হালিমকে জগন্নাথ ইউনিভার্সিটিতে দেওয়া হয়েছে প্রফেসর মিজানুর রহমান ডক্টর মিজানুর রহমানকে জগন্নাথ ইউনিভার্সিটিতে দেওয়া হয়েছে তারপরে ওয়াহিদুজ্জামান চানকে একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার করা হয়েছে আর এখন এই যে কথা হচ্ছে যে দুই কোটি টাকা দাও ভাইস চ্যান্সেলর দীপু মনিকে নিয়ে স্লোগান হচ্ছে তো কাজেই ভাইস চ্যান্সেলারের যে পদপদীটি এটি সাম্প্রতিক সময় অবদমিত হতে হতে একেবারে এমন পর্যায়ে চলে গেছে যে ওই চেয়ারটিকে একেবারে দুধ দিয়ে জমজমের পানি দিয়ে পরিষ্কার না করা পর্যন্ত ওখানে আসলে আলো বিস্ফোরিত মানে আলোর বিস্ফোরণ ঘটবে না তো সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রকৃতি এবং পরিবেশের বাইরে আবহাওয়ার বাইরে তিনি পড়াশোনা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এরপরে অক্সফোর্ড ক্যাম্ব্রিজিতে পড়াশোনা করেছেন এবং যারা লেখাপড়া কম জানেন তারা মনে করেন যে কেউ যদি ইয়েল ইউনিভার্সিটিতে পড়ে হারওয়ার্ডে পড়ে আরে জয় তো হারবার্ডে পড়ে হারবার্ড থেকে বাস করেছে আমাদের নসরুল হামিদ বিপু তিনিও হার্ভার্ড থেকে ডিগ্রি নিয়েছেন তারপরে একজন মন্ত্রী আমি নাম বলবো না গিবত হয়ে যাবে তিনি হারবার থেকে ডিগ্রি নিয়েছেন তো তার পিএস ছিলেন তো তিনি জিজ্ঞাসা করলেন যে আমি জিজ্ঞাসা করলাম যে উনি হার্ভার্ডে কি পড়েছেন কিছুই পড়ে না হারবার্ডের একটা কোর্স আছে পনেরো হাজার ডলার দিতে হয় সেই পনেরো হাজার ডলার দিয়ে সেই কোর্সটা করেছে আর ওই কোর্সে যত কোশ্চেন টোশন যা কিছু আছে সব আমি তৈরি করে দিয়েছি তো সেই মন্ত্রী বলতেন যে সে হারবার্ডে পড়াশোনা করেছে তো অক্সফোর্ডও একই অবস্থা অক্সফোর্ড হারভার্ড কেমব্রিজ থেকে শুরু করে বিশ্বের অন্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে অনেকগুলো কোটা আছে অনেকগুলো বিষয় দিয়ে আছে মানে পিএইচডির জন্য এক ধরনের কোটা বিদেশিদের জন্য এক ধরনের কোটা গ্রাজুয়েট আন্ডারগ্র্যাজুয়েট দেয়ার আর ম্যানি ম্যানি থিংস তো কাজেই এ ধরনের বিশ্ববিদ্যালয়ে পড়লে যে খুব বেশি ভালো কিছু জানবে আর যদি সিটি কলেজ কমার্স কলেজ বা রাজশাহী কলেজে পড়লে যে কিছু জানবে না নট লাইক দ্যাট শিক্ষাটা একান্তই একটা ব্যক্তিগত বিষয় যেমন একটা উদাহরণ হিসেবে বলি যেমন যদি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ধরেন মানে ভালো ছাত্র ভালো রেজাল্ট এখনো পর্যন্ত বাংলাদেশে পর্যায়ের ভালো ছাত্র দ্বিতীয় কেউ আছেন আমার জানা নেই তিনি বিশ্ববিদ্যালয় লেভেলে যে রেজাল্ট করেছেন তো সেই রেজাল্টে মানে গ্লোবাল সারা পৃথিবীতে ইকোনমিক্সের যে ভালো রেজাল্ট আসছে আছে তার মধ্যে প্রধানতম রেজাল্ট কিন্তু এই রেজা কিবরিয়া সাহেবের সায়ম এস সাহেবের ছেলে কিন্তু এই রেজা কিবরিয়া সাহেব যখন রাজনীতি করতে এলেন গণ অধিকার পরিষদ করলেন ভিপি নুরুল হক নুরু তার সঙ্গে তিনি কিন্তু পারেননি এবং ভিপি নুরুল হক নুরু রাজ্য পাড়াগায়ের একেবারে সাধারণ পরিবার থেকে বেড়ে ওঠা একজন রাজনৈতিক নেতা তো তিনি যদি চাইতেন করেছেন কিনা জানি না তিনি দৈনিক দশ বার করে গাবতলির হাটে নিয়ে রেজা কি বিক্রি করতে পারতেন আবার ক্রয় করে নিয়ে আসতে পারতেন তো কাজেই জ্ঞান থাকলে যে সবকিছু হয় নট লাইক দ্যাট এবং রেজা কি এই নুরুদের সাথে না পেরে সে যে পুরো রাজনীতির থেকে কিভাবে অ্যাবান্ডেন্ট হয়ে গেল এখন আপনি এটাকে মেধা কিভাবে বলবেন তো শিক্ষক একটা জিনিস খুব বড় শিক্ষক ছিলেন স্যারাইজাক নিউটন দ্য টিচার্স মানে দ্য প্রফেসর অব ম্যাট্রিক্স তারপর কিন্তু অবাক করার ব্যাপার হলো যে নিউটন সাহেব যখন ক্লাসে ঢুকতেন ঢোকার সঙ্গে সঙ্গে তিনি ওই ব্ল্যাকবোর্ডে লিখতেন ওই ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে তাকিয়ে তিনি অঙ্ক করতেন আর যাকে বলা হয় পিছনে তাকাতেন না তারপরে পিছনে যারা ছিল তারা সবাই চলে যেত একটা সিঙ্গেল ছাত্র থাকতো না এবং তিনি কখনো টেরই পাননি যে তিনি যখন লেকচার দিচ্ছিলেন তার ক্লাসে একজন লোক নেই দেখেন এই হলো অতি মেধাবীদের অবস্থা বিশ্ববিদ্যালয়ের পথ স্বাধীনতার পরে অনেকে এসেছেন তো তার মধ্যে আমি যাদেরকে দেখেছি প্রফেসর একা আজাদ চৌধুরী এবং এমাজুদ্দিন সাহেব সর্বজন শ্রদ্ধেয় যে দলেরই থাকুক না কেন কিন্তু এর আগে অন্যান্য ছিলেন সাদেক হালিমের সাহেবের বাবা ছিলেন প্রফেসর মান্নান ছিলেন তারা অনেক বিখ্যাত কিন্তু আমি এই দুজনকে আমি একেবারে কাছের থেকে দেখেছি ঠিক এই ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার না থাকলে তিনি যত ভালো শিক্ষকই হন না কেন তিনি এরা কিন্তু খুব ভালো শিক্ষক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার সঙ্গে সঙ্গে তাদের সেই অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার ছিল তাদের সামনে অনেক শিক্ষক বসতে সাহস পেতেন না ডিপার্টমেন্টের ডিন সাহস পেতেন না তো সেই যোগ্যতাগুলো না থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয় চালানো সম্ভব নয় দ্বিতীয়ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হতে হলে তাকে একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং তার একটা কানেকটিভিটি থাকতে হবে পলিটিক্যাল কানেকটিভিটি থাকতে হবে এবং সেই দিক থেকে যিনি আসছেন তার যে পলিটিক্যাল কানেকশান সেই কালেকশানে যদি পলিটিক্যাল কানেকশান সেই কানেকশানে যদি ক্ষমতা না থাকে এবং লাইন না থাকে তাহলে তার পক্ষে ওই পদে বসে সাস্টেন করা একেবারেই সম্ভব নয় ফলে কি হচ্ছে বিশ্ববিদ্যালয় খোলার সঙ্গে সঙ্গে ছাত্র সংগঠনগুলো যখন বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আসবে শিক্ষকদের মধ্যে যে দলাদলি আছে তার এই যে কয়েকটি বক্তব্য দেখেছি আমার কাছে কোনো বক্তব্যতেই মনে হয়নি যে তার মধ্যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ যে ক্ষমতা এটা রয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিনিস্ট্রেটিভ পদগুলো এগুলোর মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি থাকে বেশিরভাগ লোকেরই আর প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার হোক বা প্রো ভাইস চ্যান্সেলার হোক তারা ট্রাস্টি বোর্ড বা মালিকদের দাবিদারি করেই ওখানে থাকতে হয় এই সুজা পার্থক্য তাহলে এখন তিনি যতই শিক্ষিত হন সজ্জন হন তাকে এই যে নিয়োগটা দেওয়া হলো তিনি চলে গেছেন সেই রাজু করছে ছাত্রদের সমর্থন দেওয়ার জন্য তার কাছে মনে হয়েছে এবং তিনি সেখানে আসছেন কৃতজ্ঞতা প্রকাশ করতে সেখানে গিয়েছেন এবং এসব সমন্বয় তার সামনে গেলে তিনি ভুলে যাবেন যে কে প্রভু কে মালিক আর কে তার কর্মচারী কে শিক্ষক কে ছাত্র তিনি ভুলে যাবেন এটাই আমার কাছে প্রথম দিনই মনে হয়েছে ব্যক্তিত্ব একটা আলাদা জিনিস নেতৃত্ব একটা আলাদা জিনিস আল্লাহ প্রদত্ত এখন এই ভদ্রলোককে অবশ্যই তিনি শিক্ষিত মার্জিত নসেদ তিনি অক্সফোর্ডে পড়লেন কেন ডক্টর মোহাম্মদ জিনু সেখানে দিয়েছেন ভিন্নমত মত আমার অভ্যাস এবং সেই ভিন্ন থেকে আমি এই কথাগুলো বললাম আপনাদের যদি কারো ভালো না লাগে আমাকে ক্ষমা করবেন সমালোচনা করবেন আর যদি মনে হয় যে না আমি যেটা বলেছি তার চেয়ে ভালো যুক্তি আছে তার জীবনে সেই ট্র্যাক রেকর্ড আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অতীতে সেই আপনি একবার চিন্তা করেন তো স্যার এফ রহমান এ এফ রহমান যখন বাঙালিদের মধ্যে প্রথম ভাইস চ্যান্সেলার হলেন আপনি গিয়ে দেখেন তো তার ছবিটা কত আগের এখনো পর্যন্ত ছবির দিকে তাকালে আপনার সেলুট দিতে ইচ্ছা করবে তার পাশে বর্তমান ভাইস চ্যান্সেলারের একটা ছবি স্যার এফ রহমানের পাশে এটা নিয়ে দেখান তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য যে সকল নাম করা ভাইস চ্যান্সেলর ছিলেন একটু লিস্টগুলো দেখেন তো ব্রিটিশ জমানাতে কারা ছিলেন এমনকি পাকিস্তান জমানাতে কারা ছিলেন স্বাধীন বাংলাদেশে কারা ছিলেন আর এই ভাইস চ্যান্সেলর তো দূরের কথা প্রফেসর আহমেদ শরীফের ঘালাগালির চোটে বঙ্গবন্ধু থরথর করে কাঁপতেন আহমদ সফার গালাগালিতে শেখ কামাল বঙ্গবন্ধু ভয়ের চোটে ঢাকা বিশ্ব নীল খাতের দিকে তিনি তাকাতে সাহস পেতেন আর ঢাকা ইউনিভার্সিটি তো সেখানে একজন যিনি ভাইস চ্যান্সেলর হবেন তিনি তো আমারও ছাড় আপনারও ছাড় তাকে তো আমাকে সার হিসেবে মান্য করতে হবে অন্তর থেকে হৃদয় থেকে এটা চাপিয়ে দেওয়া যাবে না কাজী যারা দেখছেন তারা যদি অপেক্ষা করেন তাহলে অনেক দেরি হয়ে যাবে এই বিষয়টা এত সহজ হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারটা এত সহজ নয় আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবর